ইন্ডিপেন্ডেন্ট সংবাদে স্বাগত জানাচ্ছি আমি আয়শা মাহমুদ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, জানিয়ে দেব বিস্তারিত। গণতন্ত্রের স্বার্থে বিএনপির নির্বাচিত এমপিদের সংসদে আসা উচিত বলে মনে করেন awami league সভাপতি প্রধানমন্ত্রী sheikh hasina। দণ্ডিত ও পলাতক আসামিদের নেতৃত্বে ভোটে না এলে দলটি আরও বেশি আসন পেত বলেও মূল্যায়ন তার। শনিবার বিকেলে বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভায় এসব কথা বলেন sheikh hasina।
একাদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর শনিবার কার্যনির্বাহী সংসদ ও উপদেষ্টা পরিষদের সঙ্গে প্রথম বৈঠকে বসেন awami league সভাপতি প্রধানমন্ত্রী sheikh hasina।
তারা জর্জরিত হতে হয় না, তারা শান্তিতে থাকতে পারে, তাদের অর্থনৈতিক উন্নতি হয়, এটা পরিবারের প্রতি আমার
এতে নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন ও দল শক্তিশালী করাসহ নানা বিষয়ে হয় আলোচনা।
awami league আসলে তারা ভালো থাকবে, awami league আসলে দেশটা ভালো চলবে। awami league আসলে এবারের নির্বাচনের সবচেয়ে লক্ষণীয় বিষয় ছিল যে মানুষের মাঝে একটা স্বতঃস্ফূর্ততা।
সভার শুরুতেই সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে গভীর শোক জানান awami league প্রধান।
পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাচ্ছি। থাকে তাদের জীবন মান উন্নত হয়, তারা দারিদ্র্যের কষাঘাতে তারা জর্জরিত হতে হয় না, তারা শান্তিতে থাকতে পারে, তাদের অর্থনৈতিক উন্নতি হয়, এটা তারা উপলব্ধি করতে পারে।
চতুর্থ দফায় সরকার পরিচালনার সুযোগ দেয়ায় দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানান প্রধানমন্ত্রী। বলেন, জনগণের আস্থার প্রতিদান দিতে গ্রামেও শহরের সুবিধা পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে।
আমরা রাষ্ট্র পরিচালনা করি জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে, আর জনগণ আজকে তা উপলব্ধি করতে পারে এবং আমাদের উন্নয়নের যে পরিকল্পনা আমরা বাস্তবায়ন করে যাচ্ছি, আমরা সবসময় লক্ষ্য করি যে গ্রামের মানুষ, তৃণমূলের মানুষ, তাদের ভাগ্যের পরিবর্তন, তারা একটু সুন্দর জীবন পাবে, তারা উন্নত জীবন পাবে। দু হাজার আট বা দু হাজার চোদ্দ নির্বাচনে দেখেছিলাম যে যারা খুব দ্বিধাদ্বন্দ্ব ছিল কি করবে, তারাও কিন্তু সকলেই এগিয়ে এসেছে।
বিএনপির ভোটে ভরাডুবির কারণ হিসেবে দলটির মনোনয়ন বাণিজ্যকে দায়ী করেন sheikh hasina। দণ্ডিত ও পলাতক আসামিদের নেতৃত্বে নির্বাচনে না আসলে তারা আরও বেশি আসন পেত বলেও মূল্যায়ন তার।
যেসব নেতারা হয়তো নির্বাচনে জয়ী হবার মতো নেতা, তাদের বাদ দিয়ে মোটা অঙ্কের টাকা যে দিতে পেরেছে তাকে নমিনেশন দিয়েছে। কখনো সকালে একটা, দুপুরে একটা, তারপর বিকেলে একটা, আবার ঠিক নমিনেশনের শেষ মুহূর্তে একটা, একই সিটে এরকম তিনজন চারজন পাঁচজন নমিনেশন, আর সেই নমিনেশন বাণিজ্য নিয়ে তাদের যে অফিসে মারামারি, নিজেদের মধ্যে সেই জামা ছেঁড়াছেড়ি, অফিসের মধ্যে ভাঙচুর, তার থেকে তো মানুষ জানতেই পেরেছে যে এদের চরিত্রটা কী।
দু হাজার বিশ সালের মার্চ থেকে দু হাজার একুশ সালের মার্চ পর্যন্ত ঘোষিত মুজিব বর্ষ ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালনের বিষয়েও আলোচনা হয় যৌথ সভায়।
পরিবারের প্রতি আমার সহমর্মিতা। নির্বাচনটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচন হলেও কিছু কিছু জায়গায় আপনারা জানেন যে।
আশিক হোসেন, ইন্ডিপেন্ডেন্ট।